ধন্যবাদ ভাই জামিল ভাইকে আমার কথা বলা দেওয়ার জন্য। আমি হবিগঞ্জ জেলা রেফারি অ্যাসোসিয়েশন সাধারণ সম্পাদক হিসেবে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আমি 1991 সাল থেকে রেফারিংয়ের লগে জড়িত, আজও আছি খেলার লগে জড়িত। আমি গুনই মাঠে ফাইনাল খেলা পরিচালনা করছি এবং বানিয়াচং এলআরআই স্কুল মাঠে খেলা চালাইছি, মিনি স্টেডিয়ামে খেলা চালাইছি এবং এই বানিয়াচংয়ের দর্শক খুব জনপ্রিয় খেলা মনে করে ফুটবলকে এবং ওনাদের যে সহযোগিতা এবং অনেক দারুণ সহযোগিতা এবং কমিটি যারা আছে তারা কোনো আন্তরিকতা আছে রেফারিদের প্রতি, রেফারিদেরকে অনেক সহযোগিতা করেন এবং দর্শকরাও রেফারিদেরকে সহযোগিতা করেন। আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি দর্শকদেরকে।